জীবনে এমন একটা ঘটনা ঘটলো ডিভোর্স হলো তার ফ্যামিলিতে কে কে আছে কেমন ছেলে তার পছন্দ সবকিছু জানতে পারবো তো আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন মুন্নি আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি আমাদের পেজে এসএমএস করেছিলেন আপনার একটা ইন্টারভিউ নেয়ার জন্য তো আমি জানতে পারলাম যে আপনার আগে একটা বিয়ে ছিল আর এখন আপনি মনের মতো পাত্র খুঁজছেন আর কি বিয়ের জন্য

আসলে কি আমরা দুজনে যখন বিয়ে করি রিলেশন করে বিয়ে করছিলাম ও আচ্ছা আপনাদের প্রেমের সম্পর্ক ছিল জি আচ্ছা মানে উপরে এতটা ভালো দেখাইতো যা মানে বলার বাহিরে তো তারপর যখন আমাদের রিলেশনটা ছিল মোটে 7 দিনের 7 দিনের রিলেশন হ্যাঁ 7 দিনেরও কম হবে মানে আপনারা দুজন দুজন 4-5 দিনের হবে আর কি 4-5 দিনের রিলেশন আর কি তারপরে তারপরে আমরা বিয়ে করি মানে চার পাঁচ দিনের রিলেশনে আপনার বিয়ে করলেন এটা কি ফ্যামিলির মতে না অমতে ফ্যামিলির অমতে বলতে আমার ফ্যামিলিতে আমার খালা জানতো মা জানতো আর বাকি কেউ জানতো না বাকি কেউ জানতো না আপনার ফ্যামিলিতে কি আপনার বাবা নেই আছে ভাই বোন কয়টা কয়জন আপনারা ভাই বোন আমি একাই ও আচ্ছা আচ্ছা আমরা যে পর্যন্ত ছিলাম তো আপনারা এক সপ্তাহ রিলেশন তারপরে বিয়ে করলেন তারপরে কি হলো কি কারণে ডিভোর্স হলো কি কারণে ডিভোর্স হলো আসলে সে একটা কোম্পানিতে জব করত সেটা কি কোম্পানি আমি বিয়ের দেড় বছর হয়ে গেছে কিন্তু সেটাও জানতাম না জানতাম যদি তাকে জিজ্ঞেস করতাম যে তুমি কিসের কাজ করো বা কোথায় কাজ করো সেই কোম্পানির নাম কি সে আমাকে বলতো না বলতো ওটা আমাকে গালাগালি করতো আমাকে ধরে ধরে মারতো আর অনেক বিভিন্ন কথা বলতো হুম তো এক পর্যায়ে দেখলাম যে মানে কি বলবো সে হঠাৎ করে আমাকে বলতাছে যে একটা মেয়ে ওনাকে পছন্দ করে তে আমিও মানে মস্কার করলাম আচ্ছা পছন্দ যখন করে তাহলে বিয়ে করে নাও মানে এরকম এক পর্যায়ে করতে করতে কিছু বললো না না বলতে তার কিছুদিন পরে দেখি ওই মেয়েটার সাথে একটা রেস্টুরেন্টে বসে আছে মানে আপনার হাজবেন্ড হ্যাঁ হুম তারপরে তো সে যখন বাসা আসলে আচ্ছা এর ভিতরে আপনি একটা কথা বললেন যে আপনার হাজবেন্ড আপনার গায়ে হাত তুলতো মারতো আপনার হাজবেন্ড কি নিশা আসক্ত তো নিশা নিشادর্ব্য ই করতো নি তো হ্যাঁ নিশা আসক্ত আপনি এটা জানতেন এটা তো আমি জানতে পারছি পরে মানে ফারস্টে জানতে পারিনি কিন্তু কিছুদিন পরে তার আসলে মুভমেন্টে বুঝতে পারছেন যে সে আসলে নিশা করে মুভমেন্টে বোঝা গেছে আর তার সারা মানুষে তো বাইরে খায়

আ যে কারণে আপনি নিজে থেকেই তাকে সওয়াইচ্ছায় ডিভোর্স দিয়ে দেন যে বিষয়টা আমি জানতে পারছি তো যাই হোক এখন আপনি কেমন পাত্র খুঁজছেন এখন আমি একরকম পাত্র খুঁজছি সে যেরকমই হোক না কেন শুধু খাটো না হলেই হবে মানে একটু খাটো না হলেই হবে তাই তো হ্যাঁ মন মানুষই কথা ভালো হবে যে বিয়ের আগে এক রূপ দেখাবে বিয়ের পরে আরেক রূপ দেখাবে সেরকম ছেলের কোনো কালো ছেলে হলে চলবে হ্যাঁ চলবে আচ্ছা খাটো ছেলে বলতে কি মানে আপনা মানে আপনি যে আপনি কয় কত লম্বা কত কত আমি 5 ফুট 10 ইঞ্চি 5 ফুট 10 ইঞ্চি মানে 5 ফুট 4 ইঞ্চি সামথিং এরকম হলে হবে তাই তো বা মানে सेम থাকলে হবে আমার টিকেট তো মানে লম্বা হলেই হবে আচ্ছা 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 এখন অনেক ছেলে কিন্তু এখানে আরেকটা কথা আছে হুম কি কথা সুখ হলে চলবে না কারণ আমি আমি অসুখ আচ্ছা আচ্ছা মোটা ছেলে পছন্দ শক্তিশালী ছেলে পছন্দ আচ্ছা এখন বিষয় হচ্ছে অনেক প্রবাসী ভাইয়েরা আছে ঠিক আছে তো আপনি কি প্রবাসীদের বিয়ে করবেন হুম করতে পারি